আজকে একটি বিশেষ ধরনের ফলের রান্না তৈরি করে দেখাবো আপনাদেরকে। এই ফলটি হচ্ছে টক বিশেষ ফল। এই ফলটির নাম হচ্ছে চুকাই বা চুকোড় বা চই ফল নামে পরিচিত। ফলটির স্বাদ অত্যন্ত টক। এই ফলটি দেখতে অনেকটা ভাঁট ফুলের মতন, কিন্তু এর বৃতি বা বৃন্ত যে অংশটা থাকে, পাপড়ি অংশটাই রান্না করা হয়, ভেতরকার অংশটা বীজ থাকে, ওটা রান্না করা হয় না। এই ফলটির চাটনি, জেলি ও রোজেলা বলে একটি চা বিশেষ পানীয় হয়, এই ফলের দ্বারাই সেটি প্রস্তুত হয়ে থাকে। ছোটোবেলায় আমার বাবা একবার গ্রামে গিয়ে এই ফলগুলো তুলে নিয়ে এসেছিলো, অথবা কেউ খেতে হয়তো দিয়েছিল। সেই একবার দেখেছিলাম বাড়িতে মা চাটনি তৈরি করেছিল। আর এত বছর পর আমার হাজবেন্ড বাজার থেকে এই ফলটি পেয়েছিল, বেশ ভালো দাম দিয়েই ফলটিকে কিনে এনেছিল। তো আমি এই ফলটি দিয়ে বানিয়ে ফেললাম জেলি চাটনি। কিভাবে বানালাম সেটা তো আমি দেখাবই। আর তাছাড়া এই ফলটি বিদেশের একটা ফল, আমাদের দেশেও পাওয়া যায়, খুব উপকারী এবং ভিটামিন সি এ ভরপুর উপকারী ফল একটি। আজকের এই যে রান্নাটি আমি করেছিলাম, এই রান্নাটি আমি একদম বিনা তেলে রান্নাটি করেছিলাম। খুব স্বাস্থ্যকর উপায়ে ফলটির সঙ্গে আরেকটি বিশেষ সবজি মিক্স করে আমি জেলি চাটনি বানিয়েছিলাম। healthy এবং tasty একটা রেসিপি আজ আমি তৈরি করেছিলাম। হ্যাঁ, তবে সুগার পেশেন্টের জন্য বলবো আমি এখানে সুগারের বদলে সুগার ফ্রি ব্যবহার করে খেতে। চলুন তাহলে দেখে নিই কীভাবে আমি রান্নাটি করেছিলাম। প্রথমে আমি এই চুকাই বা চই ফলের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছিলাম। ভেতরকার একটি শক্ত ফলের মতন অংশ ছিল, এর মধ্যেই থাকে বীজ। এই বীজের অংশটিকে আমি বাদ দিয়ে দিয়েছিলাম। ছাড়িয়ে নেওয়ার পর এই পাপড়িগুলোকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। ভালো করে বেশ কয়েকবার ধুয়ে নেবার পর আমি প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নাবিয়ে নিয়েছিলাম। সেদ্ধ করে বেশ খানিকক্ষণ ঠান্ডা হয়ে যাবার পর এই চুকাইকে চটকে এর ভেতরকার ছিবড়ে অংশটাকে ফেলে দিয়ে এর পাল্পটাকে আমি বের করে নিয়েছিলাম। আর এই চুকাইয়ের সাথে আমি অ্যাড করেছিলাম দুটো বিট। বিট দুটোকে ভালো করে ধুয়ে নিয়ে এর খোসা ছাড়িয়ে নিয়ে আমি গ্রেট করে নিয়েছিলাম। এরপর গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে নিই। কড়াইতে আমি কোনো প্রকার তেল দিইনি। চুকাই চটকে নেওয়া যে পাল্পটা বের করে নিয়েছিলাম সেটি আমি ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এরপর গ্রেট করে রাখা যে বিটের অংশগুলো ছিল সেগুলোকে আমি ওই চুকাই চাটনির মধ্যে দিয়ে দিয়েছিলাম। চুকাই এবং বিট দুটো ভালো করে ফুটে আসলে এর মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি একশো গ্রাম মতন চিনি দিয়ে দিয়েছিলাম।
আমি এর মধ্যে হলুদ ব্যবহার করিনি, এর মধ্যে একটি ভাজা মশলা আমি তৈরি করে দিয়েছিলাম। মশলার জন্য আমি নিয়েছিলাম এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে ও দুটো শুকনো লঙ্কা। এগুলোকে আমি একসঙ্গে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম। এবার এই গুঁড়ো মশলাটি আমি চাটনির মধ্যে ছড়িয়ে দিয়েছিলাম। ভালো করে নেড়ে নিয়ে বেশ গাঢ় ও থিকনেস হয়ে আসলে আমি চাটনিটিকে নামিয়ে নিয়েছিলাম। আর এই মশলাটি দেওয়ার ফলে কি হয়, বিটের ভেতর যে কাঁচা রসটি আমি দিয়েছিলাম, বিটের একটি গন্ধ থাকে নিজস্ব, সেই গন্ধটা দূর হয়ে যায়। আর মশলাটি দেওয়ার ফলে চাটনিটির স্বাদ আরও দুর্দান্ত মাত্রায় বাড়িয়ে দেয়। তৈরি হয়ে গেল Chukai আর বিট দিয়ে healthy and tasty chutney.